হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানি তোমরা আমার ব্লগের আশায় থাকো, কিন্তু আমার শরীরটা ইদানিং ভালো নেই। গত রাতে অনেক রাত করে ঘুমিয়েছি, এজন্য ঘুমও ক্লিয়ার হয়নি আর মাথা অনেক ধরেছে, লো প্রেশার মনে হয়। তো সকালবেলা উঠে রান্না করে ফেললাম, গরুর বট রান্না করলাম। আর তারপর জারিফ আর জাবেরকে আজকে সকালবেলা সেরেলাক রান্না করার মতো মানে শক্তি বা ধৈর্য কোনোটাই আমার ছিল না, এনার্জি ছিল না বলতে পারো। এজন্য আমি জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে নিচ্ছি, ওদেরকে গরুর বট দিয়ে ভাত দিচ্ছি। আর আমরা যা রান্না করি সেটাই হচ্ছে ওরা খায়। তো গত রাতের আবার কিছু ভাত ছিল, সেই ভাতটা না ফেলে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। তো ওই ভাতের সাথে খাওয়ার জন্য আলু ভর্তা করছিলাম। আলুটা ছোট আলু নিয়েছি আমি, আর এখনকার আলুগুলো এত বেশি মিষ্টি লাগে, তরকারিতে দিলে সহ তরকারিটা সহ মিষ্টি হয়ে যায়, মানে খুবই বাজে লাগে আমার কাছে। আমার এমন মনে হয় যেন সারা বছর যদি এরকম নতুন আলু থাকতো, নতুন আলুর যে স্বাদটা, সেই স্বাদটা যদি সারা বছরই থাকতো, এরকম আর কি মনে চায়। তো ভর্তা বানানোর সময় কাঁচা পেঁয়াজ আমি প্রেফার করি না, এজন্য পেঁয়াজটাকে হালকা করে ভেজে জাস্ট কাঁচা যে স্মেলটা সেটা চলে গেছে আর কি, একদম হালকা করে ভেজে আমি আলুগুলোকে মধ্যে নিচ্ছি। আর কাঁচামরিচ কিন্তু আমি প্রায় 1 থেকে 1.5 মাস যাবৎ কাঁচামরিচ আমি আমার গাছ থেকে পেরে পেরে খাচ্ছি। আর কাঁচামরিচের দাম, মানে যারা গৃহিণী, যারা বাজার করেন তারা অবশ্যই জানেন কাঁচামরিচের দাম কত। তো ভর্তাটা বানিয়ে নিলাম, আর একটা ডিম ভেজে নিয়েছিলাম পেঁয়াজ মরিচ দিয়ে। এটা হচ্ছে জুয়েলের বাবার সকালের নাস্তা আর কি। তো নাস্তাটা রেডি করে যেহেতু জারিফ জাবেরকে আমি খাইয়েই দিয়েছি, জুয়েরাও খেয়ে মাদ্রাসায় চলে গেছে। তো আমি আবার একটু যে ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে, ঘুমাইনি বলতে আর কি 20 মিনিট, তো উঠে আবার এই যে দুই বালতি কাপড় ধুলাম, কারণ আমার ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে। এখানে জারিফ হচ্ছে আমার ওড়না পেঁচিয়ে আবার ও চুলে ঝুটিও করেছে, দেখুন ওর চুলগুলো যেহেতু বড়। জয়রা টিফিনে এসেছে, ও এখন খেয়ে ঘুমাবে, ঘুম থেকে উঠে আবার মাদ্রাসায় যাবে 3টা বাজে। তো ঘরটাকে আবার গুছিয়ে দিয়ে যায় একজন, সে এসে পুরোটা ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে তারপরে ঝাড়ু দিয়ে দিয়ে যায়। আর ঘর মুছতে হয় আমাকে, তো আমি ঘরটাকেও মুছে নিলাম, যদিও আমার শরীরটা খারাপ ছিল। আর এই যে এই কাঁঠালটা আজকে গাছ থেকে নামিয়েছি, একদম পাকা, মানে একদম গাছ পাকা কাঁঠালই গাছ থেকে নামিয়েছি। আর ওই কাঁঠালগুলো দেখুন, মানে ছাতা ধরে যাচ্ছে, গাছ থেকে এরকম ফেটে থাকে। তো ফাটা অবস্থায় পারলে দেখা যাচ্ছে পচে যায়, খাওয়া যায় না। তারপর আমি ডাল বসিয়েছি চুলায়, আর একটা চাল কুমড়ো পেরে আনলাম গাছ থেকে। এটা হচ্ছে এখন ডালে দিয়ে দিব। আর চাল কুমড়ার ডালটা আমার কাছে অনেক বেশি মজা লাগে, কিন্তু চাল কুমড়া দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে একটুনিও ভালো লাগে না। তো আমি আবার চাচিকে বললাম যে চাচি গায়েক দেখেন দালালি করেন, দালালির টাকা দিব আপনাকে, চাল কুমড়ো বিক্রি করতে হবে, অনেকগুলো গাছে ধরেছে। তো আর কি বলছিলাম যে গায়েক দেখেন দালালি দিব আপনাকে। তো এই রান্না করা পর্যন্তই আমি ভিডিওটা করতে পেরেছি, আর পারিনি। আল্লাহ হাফেজ।